আসসালামু আলাইকুম, myself Ahmod RaZ, welcome another Minecraft. তো মাইনক্রাফটের ভিডিও দেখুন, এক্স পিকেক্স বানাইছি আমি, টর্চ অনেকগুলো বানাইছি আর এখানে লাগিয়ে দিছি। তো আমরা আজকে মাইনিং করব, let's go. তো আমরা মাইনিং করব, পিকেক্স এক্স সব কিছু রাখছি, তো সব কিছু খাবার সব আছে। তো আজকের ভিডিওটা আমি একটা জায়গায় দেখছি, সেই জায়গায় অনেক কিছু থাকে, আমি জানি না, কিন্তু এইটা দেখছি অনেক বড় গুহা, কেব কেব। আমরা মাইনিং করব, mining. Let's go, let's go. সবাইকে শুভরাত মুবারক। প্লিজ ভাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন। এটা পার্ট টু, আপনাদের জন্য পার্ট টু অনেক আফগান আনছি, প্লিজ শবে বেরাত মুবারক জন্য এটা পার্ট টু অনেক আফগান আনে ফেললাম। এখানে আয়রন, ওকে ওকে, পরে আয়রন আমরা নিব। সবার আগে এখানে আমরা দেখে নিই, এখানেও আয়রন, ওকে বাঙ্গানো। ভাই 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 কি করতাম কি করে? ও ভাই, কিরকম ভাবে বাসে নিজে জানে, বুঝলাম না ভাই সাব, বলছিলাম না একটু কষ্ট হইব আমার এখানে বাসার জন্য। এবার এটা ভাঙকে নেই আর কল এখানে, ওকে কল কল মাইনিং করো, কলের অনেক প্রয়োজন আমাদের। কল দিয়ে অনেক কিছু বানান যায়, টর্চ মাছ সব কিছু বানান যায়। তো এগুলা আমরা বানতে থাকি। আমরা আয়রন পাই নিছি দুইটা, একটা সোয়ার্ড বানাইবো আমরা। সোয়ার্ড ফেলবো ভাঙ্গা, একটা সোয়ার্ড বানাই নিলে দুইটা আয়রন পাই নিছি তো সোয়ার্ড বানাই। একটা পাইলে তো ওয়াটার বাকেট বানাইতাম। হ্যাঁ, একটা শিল্ডের দরকার, মাইনিং করতেছি তো দেখা লাগবে তো, আর নাই কিছু না। এখানে আছে, তো এখানে আছে, তো এখানে নাই কাজ কিনে আমরা ভিতরে। তো এখানে আমরা আয়রন পেয়ে নিছি, let's go. আয়রন গুলো মাইনিং করা যাক। দেখি কয়টা কয়টা আয়রন দেখা যাক, তো দেখা যাক কয়টা। ও অনেকগুলাই তো হইতেছে iron. Wow, nice, beautiful. Okay, অনেকগুলাই তো, এগুলোই পেয়ে নিছি আমরা। এ ভাই এতগুলা, তো এবার ঠিক আছে, দেখা যাক কয়টা পাইছি। আরো মাইনিং করলে মনে হয় আরো পাওয়া যাইবে। ইয়েস, আরো পাইয়া নিছি আমরা। কয়টা হইছে? নয়টা মতন হয়ে গেছে না? এক জায়গায় এতগুলা থাকে কি? আরে ভাই নিচেও আরেকটা, আর কি করবো, দশটাই হয়ে গেছে। দশ লাগে নেই, আমরা কাজে আসবো এই জায়গাটা। Wow, so nice, beautiful. অনেক টর্চ দিয়ে দিয়েছি অনেকগুলা। আর এখানে কলগুলো মাইনিং করবো, কলগুলো অনেক কাজে আসবে।
সব কিছুই তো বানাইতে পারেন, সোয়া, শাবল, পিকেক্স, ওয়াটার বাকেট, সব কিছুই তো বানাতে পারেন। তো সমস্যা কিছু নেই, সব কিছুই বা বানানো যায়। আয়রন রইব। ওকে, তো এক কাজ করো, আর মাইনিং করার দরকার নাই, এতটুকু মাইনিং এর দরকার, আমরা মাইনিং করে ফেলছি। এবার ঠিক আছে, এবার চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখা হইতেছে। আমরা উপরে চলে আসছি আর দশটা ডায়মন্ড কি আয়রন নিয়ে আসি। Let's go. তো আমরা পার্ট থ্রিতে দেখা যাবে ডায়মন্ড আনতে পারি নাকি। দেখো এটা অনেক নাম্বার হবে, এন্ডার ড্রাগন যে তত সময় মারি নাই তত সময় এইটা হবে, শেষ হবে না। এখানে কিছু লাগবো না সব কিছু এখানে আমরা তো নেই। ভাই ভাই মারে মারে কেরা মারে ভাই ভাই এটা কেরা এতগুলো ভাই বাগো বাগো বাগু বাগু বাগো বাগো ভাই বাগো বাগো দেখি আর ভাই রে ভাই এত জম্বি কি ভাই ভাই উঠো ফটাফট উঠো, মানে অনেক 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 জম্বি এরকম ভাবে মারা হবে না। এটা উঠ উঠ ভাই, এখানে তো আইবি আইবি ওকে মারা শেষ হয়ে গেছে ভাই। এর আমাদের একটা আসে করে দিকে মারলো টম মধ্যে। যাই হোক আমরা ঘুমায় ফেলি, ভালো হইবে। তো আমরা শুয়ে ফেলছি। উঠো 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 ফটাফট। ওকে এবার চা লাগবে না সব এখানে তো স্টোন এগুলো ওকে টস টস তো লাগবে না, ঠিক আছে। এবার এগুলো করে তো এখানে তো আয়রন সোয়াড সব কিছু বানাবো আমরা আস্তে আস্তে। যাই হোক এখানে আমরা দুইটা গাছ লাগাইছি, এগুলো কি বড় হইব না? যাই হোক দেখা কিছু আমার কি এখানে একটা আয়রন হয়ে গেছে, আরেকটা হইলে আমরা সোয়াড বানিয়ে নিব। ওকে একটা সোয়াড বানিয়ে নিই। সোয়াডের জন্য কয়টা লাগে আমি পারে নিছি। বেশ একটা সোয়াড। এবার দেখো এবার ফাইট হবে, ফাইট যা ডেঞ্জারাস ফাইট হবে এবার। দেখো শুধু দাঁড়াও, একটা শিল্ড বানাইবো আমরা, মানে উডের উড উড একটু উড পেয়ে নিছি। এখানে চলো একটা শিল্ড, এখানে যাওয়ার পরে এখানে তো নেই, তারপরে এটাকে শিল্ড হাতে নেও। এইবার দেখো, এইবার দেখবে আমাদের পাওয়ার। Let's go. এই বসালা শিল্ডটা সরাও, ওকে, তিনটা হয়েছে, তাহলে তো ওয়াটার বাকেট বানাই লাগবে। হ্যাঁ, ওয়াটার বাকেট কোথায়? একটু ওয়াটার বাকেট সব কিছুই আজকে বানিয়ে নিতেছি ভিডিওতে। যাই হোক, এবার আমাদের একটা শাবল বানাবো, তো তার জন্য আমাদের স্টিক, স্টিকের অনেক প্রয়োজন। স্টিক। এবার দেখো একটা শাবলও বানিয়ে নিছি। সব কিছু একদিনেই বানিয়ে ফেলবো মনে হচ্ছে। যাই হোক, এখানে একটা হয়েছে, দুইটা হয়েছে বা। ওকে, এবার দেখো, এইবার তা একবার সব কিছু পাওয়ার পাওয়ার লাগে এগুলো, বুঝছো? এত সহজ না ভাই, সহজ না। আর বাকি একটা আছে, একটা কি বানাই, কিছুই বানাইতাম না। ওকে, তো আমরা এবার রেডি ফুললি। আরমান নাই, যাই হোক, আরমান নাই তো কি, সব কিছুই তো আছে না। সিড আছে নাকি দেখো তো, একটু ফার্মিং করো, ফার্মিং পার্ট টুতে আমরা ফার্মিং করবো। তো সিড তো নাই, এটা যাই হোক, সিড নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ। তো দাঁড়াও, আমি একটা জিনিস দেখাই। পার্ট টুতে আমরা এইরকম ভাবে শিল্ড হাতে নিয়ে সব কিছু আমাদের হাতে, দেখো, এই দেখো, তারপর তো আছেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।